২৬ জুন বৃহস্পতিবার রাতের ঘটনা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ২৮ জুন শনিবার। মুরাদনগরে দরজা ভেঙে ঘরে ঢুকে এক হিন্দু নারীকে ধর্ষণ করেছে ফজর আলী নামের এক যুবক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক ভিডিও। সেখানে দেখা গেছে স্থানীয় কয়েকজন একটি ঘরে ঢুকে ফজর আলী ও নির্যাতিতা নারীকে বিবস্ত্র অবস্থায় পেয়েছে। ফজর আলীকে মারধর করে ছেড়ে দেওয়া হয়েছে আর ধর্ষণের অভিযোগ করছে সেই নারী। এই ভিডিও ছড়িয়ে পড়ার পরপরই শুরু হয়েছে তোলপাড়। সংখ্যালঘু ধর্মের নারীকে ধর্ষণ করেছে বিএনপির এক কর্মী। আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সরকারের সমালোচনায় উত্তাল সারা দেশ। এরই মধ্যে গ্রেফতার হয়েছে অভিযুক্ত ফজর আলী। গ্রেফতার হয়েছে সেই ঘটনা ভিডিও করে ছড়িয়ে দেওয়া যুবকরা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন এই ঘটনার তিন রকম বর্ণনা পাওয়া যাচ্ছে। থানায় দায়ের করা ওই নারীর অভিযোগে বলা হয়েছে, তিনি কয়েকদিন আগে বাপের বাড়িতে বেড়াতে এসেছেন। ঘটনার রাতে খালি বাড়িতে একা পেয়ে ফজর আলী তার ঘরের দরজায় নক করেছিল। তিনি দরজা খুলতে অস্বীকার করায় দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে ধর্ষণ করেছে ফজর আলী। এই ঘটনার আরেকটি বর্ণনা ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্থানীয়দের মধ্যে কেউ কেউ বলছেন, ফজর আলী ও সেই নারী পূর্ব পরিচিত। সেই নারীর স্বামী ৫ বছর ধরে বিদেশে থাকেন। সেই সুযোগে ফজর আলীর সাথে সেই নারীর পরকীয়া প্রেম গড়ে ওঠে। একথা জানত সেই নারীর বাপের বাড়ির আশেপাশের কিছু যুবক। ফজর আলী ও সেই নারীকে হাতে নাতে ধরার তককে তককে ছিলেন তারা, যাকে বলে মোরাল পুলিশিং। সপ্তাহ দুয়েক আগে বাপের বাড়িতে বেড়াতে এসেছিলেন ওই নারী। ২৬ জুন রাতে একই গ্রামে হিন্দুদের এক অনুষ্ঠানে যান ওই নারীর বাবা মা। বাড়িতে তখন নিজের ঘরে ওই নারী একা। সেই ফাঁকে ঘরে গিয়ে ঢুকেন ফজর আলী। তবে আগেই ওত পেতেছিলেন মোরাল পুলিশিং করা কয়েকজন যুবক। তারা দরজা ভেঙে ঘরে ঢুকে ফজর আলী ও ওই নারীকে বিবস্ত্র অবস্থায় পান। ওই যুবকরা তখন দুজনের ভিডিও ধারণ শুরু করে দেন। একই সাথে ফজর আলীকে মারধর করতে থাকেন। এরই মধ্যে হইচই শুনে বাড়িতে আসেন ওই নারীর বাবা মা। তারাও নিজের মেয়েকে চড়থাপ্পড় দেন। এক পর্যায়ে ফজর আলীকে ছেড়ে দিলে সে গিয়ে হাসপাতালে ভর্তি হয়। অন্যদিকে তখন ওই নারী বলতে থাকেন দরজা ভেঙে তার ঘরে ঢুকে ধর্ষণের কথা। এই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আচ্ছা, ঘটনা সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাই ঝামেলা টুইছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে ফজর আলী আমার ঘরে আইছে।
ঘর জামাই না, ঠিক আছে? আইয়া অত্যাচার করছি, কাপড় চোপড় ছিঁড়ছে, পরে ছেলেরা আইছে, আসা মারধর করছে।
আপনারই?
আমারও মারছে, হজর আলীরও মারছে।
একই ঘটনার আরও একটি বর্ণনা দিয়েছেন অভিযুক্ত ফজর আলীর বাবা। তার কথা, ফজর আলীর সাথে ওই নারী ও তার পরিবারের আগে থেকেই পরিচয় আছে। ওই নারী তার মায়ের মাধ্যমে ফজর আলীর কাছ থেকে টাকা ধার নিয়েছেন। ঘটনার রাতে সেই টাকা ফেরত দিতে মোবাইল ফোনে তার ছেলেকে ডেকে নিয়ে গেছেন সেই নারী। তখন সেই নারীর বাড়ির আশেপাশের কয়েকজন যুবক ফজর আলীকে বাসায় আটকে ফেলে ধর্ষণ কাণ্ড সাজিয়ে মামলা দিয়েছে।
ফজর আলী টাকা পাইব এই মহিলার থেকে, মহিলার মা টাকা নিছে, নিয়ে আবার কিনছে।
কিসের এনতে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, সেই পরে আমার মায়ের টাকা চাইছে 50,000, কইছে দিন।
আচ্ছা।
পরে 2 দিন পার হয়ে গেছে গা, মানে টাকা তার কোনো।
ঘটনার প্রথম বর্ণনায় অভিযুক্ত ফজর আলীকে বলা হয়েছিল বিএনপি কর্মী, অথচ তার বাবা মা বলছেন ফজর আলী আওয়ামী লীগ করত। এমনকি তার বাবার অভিযোগ, যেসব যুবক ফজর আলীকে আটকে রেখে মারধর করেছে তারাও আগে আওয়ামী লীগ করত। এই তিন বর্ণনা থেকে প্রশ্ন উঠেছে, ওই নারী যে সেদিন বাসায় একা ছিলেন সেটি ফজর আলী জানল কিভাবে? আর নক করার পর দরজা না খোলায় দরজা ভাঙার সময় ওই নারী চিৎকার করেননি কেন? চিৎকার করলেই তো তখন প্রতিবেশীরা ছুটে আসতো। ভিডিওতে দেখা গেছে সেই নারীকে তার বাবা মা চড় থাপ্পড় দিচ্ছেন। বাবা মা কেন তাদের নির্যাতিতা মেয়েকে মারবেন? এসব প্রশ্নের জবাব নেই কোথাও।